সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে আপনারা যারা বর্তমান সময়ে কোয়েল পাখির বাচ্চাগুলো বোর্ডিং করতে চাচ্ছেন বা যারা নতুন করে শুরু করতে যাচ্ছেন বা পুরাতন খামারিরা, সকলের উদ্দেশ্যে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যারা বিশেষ করে কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করেন। তো বোর্ডিংয়ের সময় কিন্তু আমরা জানি যে একটা কোয়েল পাখি কিন্তু মুরগির তুলনায় প্রচুর হিট দিতে হয়, প্রচুর হিটের ভিতরে কিন্তু রাখতে হয়, প্রচুর তাপমাত্রা দিয়ে কিন্তু একটা কোয়েল পাখির বাচ্চাকে প্রথমত আপনার না হলে আপনার দুই তিন দিন আপাতত অতিরিক্ত তাপমাত্রা দিতে হয়, ঠিক আছে। যেমন আপনার একশো এক হাজার কোয়েল পাখির জন্য কিন্তু আপনার চারশো ওয়াট এবং কি আপনার আটশো ওয়াট পর্যন্ত হিট দিতে হয়, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যে যেই আপনারা যে যেভাবে বোর্ডিং করেন না কেন চারশো আটশো ওয়াট ওই অতিরিক্ত যে হিটগুলো আপনার দিয়ে আপনার বাচ্চাগুলোকে বোর্ডিং করতেছেন, তো এই ক্ষেত্রে কী হয়, আমাদের আমরা যদি বাচ্চাটাকে কম খরচে যদি আমরা বাচ্চাগুলোকে বোর্ডিং করতে চাই, মানে কম খরচের ভিতরে যদি আমরা আমাদের বাচ্চাগুলোকে হিট দিতে চাই, তো এক্ষেত্রে আমরা কীভাবে জিনিসটা করব, কম খরচের ভিতরে আমরা কীভাবে আমাদের বাচ্চাগুলো বোর্ডিংটা কমপ্লিট করতে পারবো, তাই নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো আপনারা ভিডিওর মাধ্যমে যেখানেই কোয়েল পাখির বোর্ডিং ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম পুরো বিল্ডিং ঘরের ভিতরে, ঠিক আছে। আপনার বিল্ডিং ঘরের ভিতরে কিন্তু এই বোর্ডিং রুমটা চলতেছে, ঠিক আছে। এই বোর্ডিং রুমটা কিন্তু আপনার পুরো একটা বিল্ডিং রুমের ভিতরে। তো আমি এখানে মোটামুটি আপনার এখানে আট হাজার বাচ্চা বোর্ডিং চলতেছে। তো আট হাজার বাচ্চার জন্য কিন্তু আমরা যদি ওইভাবে ধরি, এক হাজার বাচ্চার জন্য যদি আপনি চারশো ওয়াট দেই, তাহলে কিন্তু আমাদের আট হাজার বাচ্চার জন্য কিন্তু মোটামুটি এখানে প্রায় বত্রিশশো ওয়াট আমাদের আলো দরকার হইতেছে, ঠিক আছে। মানে বত্রিশশো ওয়াট আমাদের দরকার হইতেছে এখানে লাল লাইটগুলো একটা লাইটে যদি আপনার একশো ওয়াট করে ধরেন, তাহলে এখানে কিন্তু প্রায় আপনার বত্রিশশো ওয়াট আপনার মানে বত্রিশটা বাতি এখানে আপনার দরকার হইতেছে আট হাজার বাচ্চা বোর্ডিং করার জন্য। তো এখানে কিন্তু আমি বাচ্চাগুলো বোর্ডিং করছি, আমার মোটামুটি বত্রিশশো ওয়াট দরকার হয়েছে না, কারণ আমি যেটা সত্য কথা আর কি, আমি আপনারা অনেকে জানেন বিল্ডিং রুমের ভিতরে কিন্তু অনেকটাই গরম থাকে, ঠিক আছে। রাতেও গরম থাকে এবং দিনে বেলা যদি আপনার সূর্য ওঠে ওই সময় কিন্তু অনেকটা হিট থাকে, মানে অনেকটাই ফাঁফা একটা ইয়া থাকে আর কি। তো আমার এখানে কিন্তু আপনার যেহেতু অনেক বিল্ডিং ভিতরে বিল্ডিংয়ের ভিতরে কিছুটা গরম, হ্যাঁ বিল্ডিংয়ের ভিতরে রুমের ভিতরে কিছু গরম দেইকা, এর জন্য কিন্তু আমি এখানে এক হাজার বাচ্চার জন্য আপনার একটা করে লাইট ব্যবহার করছি, মানে আটশো ওয়াট দিয়ে আমি এখানে আট হাজার বাচ্চা পালন করছি, আবার মোটামুটি কোনো সমস্যা হয়েছে না। তবে এখন দেখেন, এখন যদি আপনার একটু খেয়াল করেন, এখন কিন্তু পুরো রাত, এখন যে আমি ফার্মের ভিতরে আসি আমি কিন্তু একদম ঘামা যেতেছি, ঠিক আছে। তবে এখানে কিন্তু আমি এখন কিন্তু আট হাজার বাচ্চার জন্য শুধু একটা লাইট ব্যবহার করছি, তাও আবার সাদা লাইট, এখানে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। আজকে হচ্ছে আপনাদের বয়স চার দিন, তো চার দিনের দিন আমি এখানে আপনার বাকির বাচ্চার জন্য আপনার একটা লাইট ব্যবহার করছি, তাও আবার সাদা বাতি, কারণ এখন এটার ভিতরে যেই প্রচুর গরম, হ্যাঁ আমি এখানে নিজে ঘেমে যাচ্ছি, তো এর জন্য আর কি মূলত এখানে যে জানালা ছিল ওই জানালা দিয়ে আপনার জানালা যে পর্দা ছিল পর্দা উঠাই দিছি, এবং সামনের দিক দিয়ে যে দরজা দরজা সবসময় খোলা রাখতেছি এখন, হ্যাঁ কারণ এটার ভিতরে এখন যে পরিমাণের হিট, আমার মনে হয় যদি আপনার এখানে আমরা যদি জানালা এখন রাগায় রাখি তাহলে এখানে আপনার পুরো গ্যাস হয়ে যেতে পারে বা অনেক বাচ্চা আপনার মারা যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তো আমি আসলে আমার এই ব্যবসার মধ্যে আপনার এই প্রথমবার আমি বিল্ডিংয়ের ভিতরে বাকির বোর্ডিংটা করতেছি, কারণ আমি কিন্তু তিন চার জায়গার মধ্যে কিন্তু পাখির ব্রুডিং করছি এবং তিন চার নিয়ম কিন্তু পাখির ব্রুডিংটা করতেছি। এবং আপনারা যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার তারা হয়তো দেখছেন আমি কিন্তু গেছে বারও যে বেশ পালন করছি ওই বেশটা কিন্তু আপনার খামার ভিতরে পালন করছিলাম, খামারে আমার নিজের খামারের ভিতর, এবং ওইখানে কিন্তু আপনার চার কোনা ভাবে কিন্তু পাখির বাচ্চার ব্রুডিংটা চালাইছিলাম। এবং ওইটা সম্পর্কে আপনাদেরকে বলছি যে এইভাবে ব্রুডিং করলে কেমন হয় বা আপনাদের যদি করেন আপনাদের বাচ্চা কেমন মারা যেতে পারে, কী সুবিধা আছে এইভাবে করলে সম্পূর্ণ কিন্তু বলছি। তো এখন এইবার যেটা করলাম এটা হচ্ছে বিল্ডিংয়ের ভিতর বাচ্চা অনেক চিন্তা ভাবনা করে বিল্ডিংয়ের ভিতর আসলাম যে দেখা যায় বিল্ডিংয়ের ভিতর আমাদের বাচ্চার ব্রুডিংগুলো কেমন হয় আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো যেহেতু আজকে আমার ব্রুডিং প্রায় শেষ পর্যায়ে ধরতে গেলে, কারণ আপনার গরমের দিন তো আপনার না হলেও আপনার ছয় সাত দিন তো ব্রুডিং করতে হয়, কিন্তু এখানে আমার চার দিন বয়সে আপনার দেখা যায় ওইরকমভাবে আপনার ব্রুডিং করতে হবে না। এখন কিন্তু শুধু আপনার সাদা লাইট দিলেই যথেষ্ট, ঠিক আছে? কারণ বিল্ডিং ভিতরে রাত রাত্রিবেলা গরম থাকে, দিনের বেলা গরম থাকে, আর মনে হয় না আপনার ওইরকমভাবে সমস্যা হবে। কিন্তু হ্যাঁ, এটার প্রতি কিন্তু এখন অতিরিক্ত মানে বেশি বেশি এটার প্রতি খেয়াল রাখতে হবে, কারণ এখানে যদি আপনার একটু যদি আপনার বেশি গরম হয়, মানে একটু যদি বেশি তাপমাত্রা একটু বেড়ে যায়, তাহলে কিন্তু বাচ্চাগুলো এখানে ঘেমে যাবে এবং মারা যাবে। হ্যাঁ, তো এর জন্য আর কি মূলত এটার প্রতি এখন একটু দ্রুত মানে তাড়াতাড়ি এটা এটা মানে আগে তো আমরা ফার্মেতে যখন পালন করি তখন কিন্তু এদেরকে খাবার দিয়া দুই তিন ঘন্টার মধ্যে জন্য আসতাম না ফার্মেতে। তো এখন কিন্তু দেখা যায় কি এটার ভিতরে আপনার খাবার পানি দিলে আপনার ঘন্টার পর ঘন্টা আসতে হবে। হ্যাঁ, কারণ দেখতে হবে এটার ভিতরে তাপমাত্রা এখন কেমন চলতেছে, বেশি হয়েছে কিনা, কম বা কম তো হবে না, বেশি হয়েছে কিনা, বেশি হলে কীভাবে কমানো যায় ব্যবস্থা করতে হবে। তো এখানে আমি এবার বিল্ডিং ভিতর বোর্ডিংটা করে অনেকটা একটা ঝামেলা, আমার তো এটা আর কি অনেকটা ঝামেলা লাগতেছে, কারণ এখানে যে গরম, এই গরমে আমার মনে হয় বাচ্চাগুলো ঠান্ডা লাগতে পারে, ঠিক আছে, যে অতিরিক্ত গরম। তো এখন যেটা ভাবলাম আর কি এটার ভিতরে আপনার আর এক দুই দিন রাখা হবে, এরপর আমার ফার্মে নিয়ে আসা হবে। তো যাই হোক, আপনারা যারা বাচ্চার বোর্ডিং করতে চান, বোর্ডিং সম্পর্কে যেহেতু আপনাদেরকে বলছি জানাবো, হ্যাঁ নতুন পুরাতন, তো আপনার অবশ্যই বাচ্চার বোর্ডিংটা আমার যেটা মনে হয় আর কি বিল্ডিং রুমের ভিতরে আপনার শীতের সময় পালন করলে অনেকটা ভালো হবে, কারণ এখন যেহেতু যে গরম, এই গরমে কিন্তু আমাদের ফার্মে কিন্তু বোর্ডিং করতে পারি, ওইভাবে কিন্তু আমাদের বেশি ইয়া টাকা মানে কারেন্ট বিল বেশি আসবে না, যেহেতু এখন গরম, দিনের বেলা তো আমাদের বাতি না দিলেও চলবে, শুধু বেলা শুধু রাত্রিবেলা দিলেই চলবে। তো এই বিল্ডিং রুমের ভিতরে আমি যেটা এইবার বোর্ডিংটা করে যেটা বুঝতে পারলাম, আমরা যদি শীতের সময় বিল্ডিং রুমের ভিতর বোর্ডিং করি ইনশাল্লাহ আমরা সবসময় আমাদের বিল্ডিং রুমের ভিতর তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে পারবো। কারণ শীতের সময় কিন্তু আমিও আমার ফার্মে বোর্ডিং করছিলাম, ওই সময় কিন্তু ফার্মের চতুর্দিক দিয়ে এবং ব্রুডিংয়ের চতুর্দিক দিয়ে কিন্তু কাগজ ব্যবহার করছিলাম যাতে হিটটা বাইরে না হতে পারে। হ্যাঁ, তো এটা আর কি বিল্ডিং রুমের ভিতরে যদি আমরা শীতের সময় বোর্ডিং করি তাহলে এই ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাইবো। যাই হোক, শীতের সময় আবারও আপনার বিল্ডিং রুমের ভিতর বোর্ডিং করে আপনাদের জানাবো টোটাল ইয়াটা যে আমাদের কেমন হ্যাঁ হয়েছে বোর্ডিংটা বা বোর্ডিংয়ে কেমন বাচ্চা মারা গেছে। তো এখানে আপনার বাচ্চা মোটামুটি আট হাজার থেকে আপনার এই ধরতে পারেন দুই আড়াইশো বাচ্চা আর কি মূলত নষ্ট হয়েছে আর কি এই আজকে চার দিনে। আজকে চার দিনে আমার এই আট হাজার বাচ্চা থেকে দুই আড়াইশো বাচ্চা নষ্ট হয়েছে। তা আবার নষ্ট হলে না, আপনার বাচ্চা যেদিন আসছিল তখন একটু অনেক দূর থেকে জার্নিং হয়েছিল আর কি বাচ্চাটা, তার জন্য আর কি মূলত এখানে কিছু বাচ্চা নষ্ট হয়েছে এবং দ্বিতীয় দিন আর কিছু বাচ্চা নষ্ট হয়েছিল। তো যাই হোক, এখানে আমার আলহামদুলিল্লাহ মোটামুটি বাচ্চা কমই নষ্ট হয়েছে। তো আপনারা যারা নতুন অবস্থায় বা পুরাতন অবস্থায় বোর্ডিংয়ের নিয়ে চিন্তা করতেছেন যে বোর্ডিং কীভাবে অল্প খরচে করা যায়, তো আপনার বোর্ডিং অল্প খরচে করতে পারবেন, কিন্তু অবশ্যই এটার প্রতি কিন্তু আপনার একটু পরপর যত্ন নিতে হবে। এই যেমন আমি এখানে করতেছি, আমার কিন্তু ধরতে গেলে কিন্তু অল্প, খুবই অল্প টাকা খরচ হয়েছে এখানে বোর্ডিংটা করতে। কারণ আমরা যদি ফার্মে যদি বোর্ডিং করি, আপনার কি বললাম বত্রিশশো ওয়াট, আপনার যদি চার দিন এক একটানা চলে বত্রিশশো ওয়াট, তার মানে বুঝতে পারতেছেন কত টাকা বিল আসতে পারে। তো এটা আর কি আপনার এখানে আমার ওই ওরকমভাবে বত্রিশশো ওয়াট লাগছে না, এর অর্ধেক দিয়ে আমি চালিয়ে ফেলছি। তো যাই হোক, আপনারা যারা নতুন করে এবং পুরাতন খামারিরা বোর্ডিং করতে চান, আপনারা চাইলে কিন্তু কম খরচে এভাবে করতে পারেন, কিন্তু এটার প্রতি আপনার অবশ্যই একটু বার একটু পর পর এটার প্রতি যত্ন নিতে হবে, যত্ন একটু বাড়িয়ে নিতে হবে। কারণ দেখতে হবে এটার প্রতি আপনার তাপমা ফার্মের ভিতর তাপমাত্রাটা বেশি বেড়ে বাইরে যাচ্ছে কিনা, ঠিক আছে। তো এটা আর কি আপনাকে বুঝতে হবে। আপনি যদি বোর্ডিং সম্পর্কে অভিজ্ঞ থাকেন তাহলে আপনি বিল্ডিং রুমের ভিতরে চালাতে পারেন, হ্যাঁ। হ্যাঁ, তো এটা আর কি আপনার জন্য একটি কথা। আর যারা পুরাতন নতুন খামারি তারা চাইলে আপনার বোর্ডিং না করাটাই ভালো হবে, কারণ আপনারা একটু একটু করে আগে শিখেন, তারপর আপনারা বেশি বেশি বাচ্চা বোর্ডিং করেন। কারণ এমন সময় গেছে আমি যখন বাচ্চা বোর্ডিং করছিলাম আপনার চার হাজার বাচ্চা, ওইখান থেকে আমার আটশো বাচ্চা এমনি নষ্ট হয়ে গেছে, কারণ আমি ওই সময় বেশি কিছু বুঝছিলাম না। তো যাই হোক, এখন মোটামুটি দিতে পারেন আট হাজার বাচ্চা থেকে আমার মোটামুটি অনেকটাই কম হ্যাঁ নষ্ট হয়েছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি যদি আপনি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো আর যারা যাদের হচ্ছে কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন, হাইব্রিড এবং জাপানি দুই জাতি থেকে আপনার যে কোনো জাতের কোয়েল পাখি এবং যে কোনো বয়সী বাচ্চা, জিরো থেকে তিরিশ দিন এবং রানিং একদম রিজেক্ট বাচ্চা, যে কোনো বয়সী বাচ্চা আপনাদের যাদের দরকার আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের ভালো মানের বাচ্চাটা দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।